মুমিন জিনের সর্দার হযরত মাওলানা আনিসুর রহমান হুজুর, আপনি যেখানে থাকেন হুজুর আপনাকে ডাকতেছি ইনশাআল্লাহ, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আনিসুর রহমান হুজুর আসছি।
ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কুমিল্লার এক বোন, আমার ছাত্রী, সে দীর্ঘদিন যাবৎ চালান জিনের শিকার। তারে বারবার চালান জিন প্রেরণ করা হয়, জাদু করা হয়, কুফরি করা হয়। তা আমার তদবির শিক্ষা করছে কিছুদিন হয়েছে, সে আইসা ভর্তি হয়েছে। এর আগে হয়তো অন্য জায়গায় কোর্স করছে, এই সমস্যা থেকে পরিত্রাণ পাইতেছে না, বুঝতে পারছেন?
জি।
তার মেয়ের শরীরে এসে হাজির হয় জিন, তার বাচ্চা, ছেলে বাচ্চা আছে, ওরেও ডিস্টার্ব করে, পড়াশোনা করতে দেয় না, এবং তারেও ডিস্টার্ব করে। সেই ক্ষেত্রে এরকম জিন দিবেন, দানব জিন এবং মুমিন জিন, যারা সবসময় ওদেরকে ঘাট দিবে এবং ওরা যখন ডাকে চালান জিনগুলো ধরে বন্দি করে দেবে এবং জাদু বান তাবিজ নকশা যা আছে এগুলো ধ্বংস করবে, বুঝতে পারছেন?
জি।
বোনটার নাম হালিমা আক্তার, মা আনোয়ারা, ঠিকানা কুমিল্লা সদর, দেখেন তো কুমিল্লা সদর দক্ষিণ, দক্ষিণ কলোনি, অবদা কলোনি।
হুজুর এখানে দানব জিন দিলে ভালো হয়।
হ্যাঁ, দানব জিন আমি হাসিল করে রাখছি এবং মুমিন জিন হাসিল করে রাখছি, দুইটাই দেন।
জি হুজুর।
আমার কাছে শুধু মুমিন জিন চাইছিল, আমি মুমিন জিন এবং দানব জিন দুইটা দিয়ে দিতেছি যাতে উপকৃত হয়। আল্লাহ তাআলা হেফাজত করুক। হালিমা আক্তার, মা আনোয়ারা, কুমিল্লা সদর, দক্ষিণ ওয়াবদা কলোনি। তার মেয়ে সামিয়া আক্তার, ছেলে আব্দুল্লাহ। তো তার মেয়ের শরীরে যদি হাজির হইতে পারে মুমিন জিন, তো ভাবে দিয়ে, অথবা চোখের সামনে গেলে হবে, সে যাতে ডাইকে কাজ বাজ করতে পারে।
ডাকার নিয়মটা বলে দিচ্ছি, 3 বার তওবা করবেন, 11 বার দরুদ পড়বেন, পড়ার পরে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। সাহায্য চাওয়ার পরে আপনি সূরা জিনের 5 আয়াত অথবা 7 আয়াত 7 বার পড়বেন, পড়ে ডাক দিবেন আল্লাহ রসুলের নাম নিয়ে। ওই জিনের নাম বইলে দিবে, ওই জিনের নাম নিয়ে ডাক দিবেন। অথবা ইসমে আজম পড়বেন 7 বার পইরা জিনটার নাম নিয়ে ডাক দিবেন, ইনশাআল্লাহ এসে হাজির হবে। একবার দুইবার তিনবারের সময় আসবে।
জি হুজুর, দেওয়া হয়েছে।
নাম বইলে দেন হুজুর।
মমিন জিন যিনি আছে তার নাম আব্দুল কাউসার হুজুর।
জি।
আর দানব যে আছে
জি,
তার নাম হচ্ছে আব্দুল মান্নান, সেও মুসলিম। আর তো মমিন জিন যিনি আছে বলবেন চোখের সামনে ডাকার জন্য, শরীরে না, শরীরে ডাকলে বাচ্চার সমস্যা হতে পারে।
জি, চোখের সামনে,
চোখের সামনে ডাকবে, চোখের সামনে হাজির হবে।
শরীরে ডাকা নিষেধ,
হ্যাঁ, শরীরে ডাকা নিষেধ। শরীরে ডাকতে পারবে কিন্তু বাচ্চাটার সমস্যা হয়ে যাবে।
বাচ্চাটা কষ্ট হবে।
জি, কষ্ট হবে।
আচ্ছা, যে যারা দিয়েছেন সে তো মুমিন জিনের সর্দার না?
হ্যাঁ, মমিন জিনের সর্দার।
আচ্ছা ঠিক আছে। আরেক ভাই রফিকুল ইসলাম, বাবা আজিজুল হক, ঠিকানা নারায়ণগঞ্জ চাষারা, তার একজন মুমিন জিনের সর্দার দেবেন। রফিকুল ইসলাম, বাবা আজিজুল হক, ঠিকানা নারায়ণগঞ্জ চাষারা।
জি হুজুর, দেওয়া হয়েছে। এখানে যাকে দেওয়া হয়েছে এবং জিনের সর্দার আব্দুল সাত্তার হুজুর।
আব্দুল সাত্তার।
জি হুজুর, আব্দুল সাত্তার।
আচ্ছা,
তাকে তুলারশি শরীরেও হাজির করতে পারবে, ছোট বাচ্চার চোখের সামনেও হাজির করতে পারবে হুজুর। আগে যে নিয়ম বলেছেন একই নিয়মেই ডাকতে পারবে, ভিন্ন কোনো নিয়ম নাই হুজুর।
জি, রোগীর শরীরেও ডাকতে পারবে যাদের শরীরে অনবরত জিন হাজির হয়।
জি হুজুর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার এক শিষ্য বোরহানউদ্দিন, বাবা ফরিদউদ্দিন, ঠিকানা সিলেট মৌলভীবাজার কুলাউড়া থানা। সে আগে আমার কাছে মমিন জিন পরি মোয়াক্কেল নিচ্ছে এবং তান্ত্রিক জিন নিচ্ছে, নিয়ে কাজ বাজ করতেছে। তো সে আরও কিছু জিন নিতে চাইতেছে। তো দেখেন তো হুজুর, তান্ত্রিক জিনের সর্দার ডেকে রাখছি, 10 জন তান্ত্রিক জিন আছে, দেখেন তো হুজুর।
জি, পাশেই আছে, তারা আছে।
ওনাদের ওখানে দেন। বুরহানুদ্দিন সে তাসবিহ সরা দিয়ে কাজ করে, তাসবিহ সরা দিয়া ডাকবে, ডাকলে যেন ওরা হাজির হয়, বাধ্য করে দেন বুরহানুদ্দিনের নামে।
জি হুজুর।
এবং তার কাজ বাজগুলো যেন করে দেয়।
জি।
আর এই সর্দারে বলে দিবেন, সর্দারের সাথে যে লোকগুলো আছে সে কোনো কাজ দিলে এই লোকগুলো সর্দারে চালান দিয়ে দিবে এই কাজের পিছনে। কাজ হইলে আবার নিয়ে আসবে। কাজ হইলে নিয়ে আসা লাগবে না, ওরাই যাতে চলে আসে, তাহলে ঝামেলা মুক্ত।
জি হুজুর, দেওয়া হয়েছে। এখানে যে 10 জন আছে তাদের মধ্যে যিনি সর্দার আছে তার নাম পিয়াস সেন।
জি,
তার নাম হচ্ছে পিয়াস সেন, সে হিন্দু।
পিয়াস,
জি, পিয়াস সেন।
পিয়াস সেম হিন্দু।
জি। জি, হিন্দু। সে 10 জনের সর্দার। তার নাম নিয়ে ডাকলে বাকি যারা আছে তারা এসে হাজির হবে।
জি, কোনো নিয়ম কানুন আছে হুজুর?
এটা নিয়ম কানুনটা হচ্ছে হুজুর, একটা মিষ্টি লাগবে, একটা মিষ্টি লাগবে, একটা গোলাপ লাগবে।
একটা গোলাপ লাগবে,
জি হুজুর, একটা গোলাপ একটা মিষ্টি লাগবে যখনই ডাকে।
আসন দিতে হবে,
আসন লাগবে না হুজুর।
আগরবাতি মোমবাতি এগুলো ধরাইতে হবে।
একটা মিষ্টি একটা গোলাপ দিয়ে সামনে রাইখা যদি সে তাসবিহ সরাতে হাজির করে, তাসবিহ সরাটা এভাবে মিষ্টি এবং গোলাপের উপরে রাখবে, বুঝতে পারছেন?
জি।
এভাবে হাতটা যেন মিষ্টি এবং গোলাপের উপরে রাখে, কোনো আগরবাতি কোনো মোমবাতি ধরাতে হবে না। তাসবিহ সরাটা এখানে রাইখা তাদের ডাকলেই হবে।
আচ্ছা, এখানে যে মিষ্টির কথা বললেন, গোলাপ ফুলের কথা বললেন, এগুলা কিন্তু ভোগ দিবে না, হাদিয়া হিসেবে দিবে, এটা বইলা দেন, কোনো ভোগ সোগ এগুলো দেওয়া হয় না।
আগরবাতি মোমবাতি লাগবে না, আসন লাগবে না। হুজুর ঠিক আছে বলছে, হাদিয়া হিসেবে দিলেই হবে।
ঠিক আছে, তো আপনার শরীর থেকে বাইর হন হুজুর।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।